পৃথিবীর মানুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও দুনিয়ার মানুষ, তোমরা জানিয়া নাও, আমার রাসূলকে শুধু আমি আল্লাহ নবী বানায় পাঠাই নাই, আমার নবীকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু নবী বানায় দুনিয়াতে পাঠাই নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে পুরা জাতির জন্য রহমত করিয়া পাঠাইছি। জোরে সুবহানাল্লাহ। মহিলা ডাক দিয়া কয়, না না, মুহাম্মদুর রাসূলুল্লাহকে একটা বার দেখতে চাই। এ মুসলমান আল্লাহর বান্দা, নবীর উম্মত, এই কথা চিন্তা কইরা আল্লাহর বান্দা সামনের দিকে আগাইছে। এমন সময় এক পা দু পা করতে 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 যখন সামনের দিকে চলে যায়, এমন সময় তাকায় দেখে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করতেছে। কম কথা বইলা ডাক দিয়া বলে, মুহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কি? তখন ডাক দিয়া বলতেছে, আনা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি হইলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। জোরে চিৎকার করে বলেন, আল্লাহু আকবার। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। মুসলমান আমার ভাইরা, এই কথাটা যখন বললেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইয়া মহিলাটা আল্লাহু আকবার যখন থুতু মারতে গেছে, এমন সময় মহিলার সন্তানটা জবান দিয়া কালেমায়ে শাহাদাত পড়া শুরু করেছে। মহিলার সন্তানটা ডাক দিয়া কয়, আম্মা, কাকে আপনি মারতে আসছেন আম্মা, আপনি তার সম্পর্কে জানেন না, আম্মা, আপনি তার সম্পর্কে জানেন না। আমার জবানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো পর্যন্ত কোনো আওয়াজ দেয় নাই মা, কিন্তু আমি আমার জবান দিয়ে স্পষ্ট আকারে বলি, এ দুনিয়াতে মহান মানবের নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। আজ পর্যন্ত এই ব্যক্তির মতো মহান কোন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠান নাই। চোখের পানি ফেলায় কান্না করতেছে মা, আর ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি তো তোমার পরিচয় জানতাম না, আমি আমার সন্তানটাকে নিয়ে আসছি তোমার গায়ে থুতু মারার জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর দিকে তাকাইয়া ডাক দিয়া বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, একটা সেকেন্ডের জন্য আমি আর তোমার গায়ে মারতে চাই না। এই নাও, আমি তোমার গায়ে মারার জন্য আসছিলাম, কিন্তু এই মুহূর্তে আমি তোমার সামনে, এই মুহূর্তে আমি দাঁড়ায় বললাম, মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো সত্য কোনো নবী নাই। আমি একটা সেকেন্ডও দেরি করতে চাই না। এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, পুরা দুনিয়ার মানুষ তোমার বিরুদ্ধাচরণ করে, পুরা দুনিয়ার মানুষ তোমার বিরুদ্ধে কথা কয়, পুরা দুনিয়ার মানুষ তোমার বিরুদ্ধে কথা বলে, পুরা মক্কার মানুষ তোমার বিরুদ্ধে কথা কয়, পুরা ইরাকের মানুষ তোমার বিরুদ্ধে কথা কয়, কিন্তু আমি এই মুহূর্তে ডাক দিয়া বললাম, তোমার মতো সত্যবাদী কোনো মানুষ নাই। আমি তো তোমার গায়ে আঘাত করার জন্য সামনে আসছিলাম, কিন্তু এই মুহূর্তে আমি তোমার সামনে দাঁড়ায় বললাম, এই আমার হাত দুইটা তোমার সামনে বাড়ায় দিলাম, এই মুহূর্তে তুমি আমার এই কালেমা পড়ায়া মুসলমান বানায়া দাও। এ মুসলমান, চিৎকার করে বলেন, এই সম্মান দেওয়ার মালিক কে? না না, মুসলমানের আওয়াজ দিয়া চিৎকার করে ডাক দিয়া বলেন, আল্লাহু আকবার। এই সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। এ মুসলমান, না বললে বুঝবেন না, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরে তো আল্লাহর বান্দা কালেমা পড়ে মুসলমান হইছে, কিন্তু আল্লাহর বান্দা আগে কালেমাওয়ালা মুসলমান ছিলেন না। একদিন উতবা সাহেব আবু সুফিয়ান দাঁড়িয়ে আছে। আবু সুফিয়ান আগে থেকেই জানতো মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো সত্য কোনো মানুষ নাই, কিন্তু নেতাকে জন্য মানতে পারত না। দূরে একদিন দাঁড়ায় আছে, এমন সময় তাকায় তাকায় দেখতেছি, আল্লাহু আকবার, দূর থেকে একটা হরিণীকে একটা বাঘ দৌড়ায় দৌড়ায় সামনের দিকে আগাইতেছে। আগাইতে আগাইতে, আপনারা যারা বাইতুল্লাহ হজের ভিতরে গেছেন তারা জানেন, বাইতুল্লাহর এরিয়ার ভিতরে কোনো মানুষকে মারা জায়েজ নাই, কোন হিংস্র প্রাণীকে মারা জায়েজ নাই, এমনকি মশা মাছিকে মারাও জায়েজ নাই। চিৎকার করে বলতে হবে, কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার কাবীরা। এ মুসলমান যুবক আমার বন্ধু, আল্লাহু আকবার কাবীরা। কেমন করে আমি আপনাদেরকে আমার রাসূলের শান সম্পর্কে বুঝাইতাম। আমি যখনই কথার ভিতর দিকে যাইতেছি, তখন আমার অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়, কারণ আমি যে বয়ানের ভিতরে আমার নবীকে নিয়ে বয়ান করি, যে বয়ানের ভিতরে আমি আমার রাসূলুল্লাহকে নিয়ে বয়ান করি, ওই বয়ানের ভিতরে আমি আমার নিজেকে কন্ট্রোল রাখতে পারি না। আহারে, এই মানুষটা কত কষ্ট করছে তোমার আমার জন্য। এ যুবক, তোমার আমার জন্য আমার পয়গম্বর কত কষ্ট করেছে, তোমার আমার জন্য আমার নবী কত কষ্ট করেছে। এ মুহাম্মদুর রাসূলুল্লাহর ঋণ কোনোদিন তোমরা পরিশোধ করতে পারবা না, আমার আকায়ে নামদারের ঋণ কোনোদিন পরিশোধ তোমরা করতে পারবা না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছিলাম, উতবা সাহেব আবু জাহেল একটা জায়গায় দাঁড়ায় আছে, এমন সময় তাকায় তাকায় দেখে একটা হরিণীকে একটা বাঘ দৌড়ে দৌড়ে সামনের দিকে আগায়। আল্লাহু আকবার। হরিণটা বুঝতে পারছে এটার নাম হলো বাইতুল্লাহ, এই এরিয়ার ভিতরে বাঘ ঢুকতে পারবে না। দুনিয়ার মানুষ জানুক আর না জানুক, পৃথিবীর মানুষ জানুক আর না জানুক, বাঘ পর্যন্ত জানে এটা হলো বাইতুল্লাহর এরিয়া। এই বাইতুল্লাহর এরিয়ার ভিতরে কোনো সময় আল্লাহু আকবার কোনো পশুকে আক্রমণ করা যাবে না। হরিণটা দৌড় দিয়া সামনে আগায় গেছে। হরিণটা এক কদম দুই কদম কইরা বাইতুল্লাহর এরিয়ার ভিতরে প্রবেশ করেছে। আল্লাহু আকবার। বাইতুল্লাহ ঢোকার সঙ্গে সঙ্গে বাঘটা আল্লাহু আকবার সীমানার সামনে আর আগায় না। এমন সময় উতবা সাহেবা আবু জাহেল্লা তাকায় দেখি ফেলছে যে বাঘটার সামনের দিকে আগায় না। তখন উতবা সাহেবাকে লাড়া দেয়, সাহেবা উতবাকে লাড়া দেয়। আবার বস আবু জাহেল্লা কেমন কেমন করিয়া যেন তাকায় আর ডাক দিয়া বলে, খবরদার, এই গোপন তথ্য কিন্তু দুনিয়ার কোনো মানুষকে দিবি না। এই গোপন তথ্য যদি দুনিয়ার মানুষ জানিয়া যায় তাহলে কালেমা বলা মুসলমান হয়ে যাবে। এই দুনিয়ার খবরকে এই দুনিয়ার আল্লাহু আকবার কেউ যেন জানতে না পারে। আবু সুফিয়ান এই মজমার ভিতরে দাঁড়ায় ছিল। আবু সুফিয়ান তখন থেকে হেদায়েতের বাতাস পাওয়া শুরু করেছে। আবু সুফিয়ান ডাক দিয়া কয়, এ আবু জাহেল, উতবা সাহেবা, তোরা ভালো করিয়া মনিয়া রাখ। এ আবু জাহেল, উতবা সাহেবা, আমি কাফের হইতে পারি, আমি তোমার বন্ধু হইতে পারি, আমি এখন মুহাম্মদের বিরোধী হইতে পারি, আমি পৃথিবীর কর্তা কাফের হইতে পারি, কিন্তু স্পষ্ট করে জানায় দিলাম, এই মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো সত্য কোন নবী দুনিয়াতে নাই। যেই মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানুষ চিনে, যেই মুহাম্মদুর রাসূলুল্লাহকে আসমানের ফেরেশতা চিনে, যেই মুহাম্মদুর রাসূলুল্লাহকে বনের প্রাণী চিনে, এই মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো শ্রেষ্ঠ কোন মানুষ নাই। চিৎকার করে বলতে হবে আল্লাহু আকবার। মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো কোনো মানুষ নাই দুনিয়াতে। চোখের পানি ফেলায় ফেলায় কান্না করতেছে। আবু জাহেল এবার ডাক দিয়া বলে, খবরদার আবু সুফিয়ান, জবান কিন্তু খুলবি না। তুই যদি জবান খুলতে চাও তাহলে মক্কার ভিতরে লক্ষ লক্ষ কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। বলে চিৎকার করে আমার নবীকে সম্মান দিয়েছেন কে? সবাই জানতো মুহাম্মদ সত্য নবী, সবাই জানতো, সবাই জানতো। এক ইয়াহুদি, বয়ান তো মনে পড়তেছে কোন দিক দিয়ে কইতাম। এক ইয়াহুদি একদিন হরিণ শিকার করতে গেছে। তখন একটা হরিণ শিকার করেছে, হাদিসে আসছে, এটা কিতাবে আসছে, প্রত্যেকটা সিরাতের কিতাবে আছে। একটা হরিণ শিকার করেছে ইয়াহুদি। হরিণটা শিকার করার পরে বাইন্দা রেখে দিছে। এমন সময় এই পাশ দিয়া ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, শফিয়ে আযম, নবী মুকাররম, আকায়ে নামদার, মদিনা কা তাজদার মুহাম্মদুর রাসূলুল্লাহ পাশ দিয়ে যাইতেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দিকে তাকায়া হরিণটা করুণ চক্ষু দিয়ে কান্না করে দিয়েছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না, ওই হরিণের কান্না দেখে নবীও কান্না করে দিয়েছে। একটা পর্যায়ে আমার রাসূল সামনে আগায়া বুঝতে পারছে আল্লাহর পয়গম্বর সঙ্গে সঙ্গে হরিণের কানের সাথে কানটা লাগাইছে, জবানের সাথে কানটা লাগায় বলে, হরিণ, পৃথিবীর কোন মানুষ তোর কথা না বুঝলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোর কথা বুঝি। তুই একটা বার বল না তোর ভিতরে কি কথা আছে। আহ।